অকালে বলিরেখা দূর করার উপায়। বলিরেখা মানেই ত্বকে বয়সের ছাপ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে আমাদের ত্বকের টানটান ভাব, মুখের চামড়া কুঁচকে যাওয়া, ভাঁজ পড়া, চোখের নিচে ভাঁজ পড়া, নির্জীব ত্বক, এগুলোই বয়স বেড়ে যাওয়ার লক্ষণ। কিন্তু অকালে বলিরেখা দেখা দিলে সেটা আপনার সৌন্দর্য নষ্ট করে। তাহলে এর থেকে মুক্তি পাওয়ার উপায় ঘরোয়া পদ্ধতির পাশাপাশি ব্যবহার করতে হবে অ্যান্টি এজিং ক্রিম। বেশিরভাগ মানুষের ধারণা অ্যান্টি এজিং ক্রিম ত্রিশের পরে ব্যবহার করতে হয়, কারণ এর আগে তো আর বয়সের ছাপ আসে না। কিন্তু একথা একেবারেই ঠিক নয়। এজিং বিশ বছর বয়সেও দেখা দিতে পারে, বিশেষ করে মেয়েদের। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে পুরুষের চেয়ে নারীদের মুখে এবং ঠোঁটের চারপাশে বেশি বলিরেখা পড়ে। ঠোঁটের চারপাশে এরকম বলিরেখাকে পেরিয়ারাল রাইনক্লে বলা হয়। তাই সতর্ক অবলম্বন অবশ্যই করতে হবে করতে হবে। এখন বাজারে যে সমস্ত অ্যান্টি এজিং ক্রিম রয়েছে, সেই সমস্ত ক্রিমগুলিকে আপনার ডেইলি কেয়ারের অন্তর্ভুক্ত করতে পারেন। বলিরেখা দূর করতে ঘরোয়া পদ্ধতি। এক. ডিমের কুসুমটি বাদ দিয়ে সাদা অংশটি খুব ভালো করে ফেটিয়ে নিয়ে আপনার ত্বকের ম্যাসাজ করতে পারেন। তারপর পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন যেন তা শুকিয়ে যায়। এরপর জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ডিমের সাদা অংশে যে ভিটামিন বি এবং ভিটামিন ই আছে তা আপনার ত্বকের যৌবন ফেরাতে সাহায্য করবে। দুই. লেবুর রস মুখে লাগাতে পারেন। লেবুর রসের অ্যাসিডিটি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং বলিরেখা কমিয়ে তুলতে সাহায্য করবে। তিন. পাকা কলাও ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। অফিস থেকে ফিরে বাড়ির নানা কাজের ফাঁকে রান্না করতে করতে কিংবা টিভি দেখতে দেখতেও লাগিয়ে নিতে পারেন এই প্যাক। এর জন্য একটি পাকা কলাই যথেষ্ট। কলা পেস্ট করে বিশ মিনিট মুখে লাগিয়ে রাখুন। তারপর ঠান্ডা জলের মুখ ধুয়ে নিন। বলিরেখা দূর করতে প্রতিদিনের ত্বকের যত্ন। এক. ক্লিনজিং করুন। প্রতিদিন বাইরে থেকে ফিরে ভালোভাবে ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করতে হবে। দুই. ফেসওয়াশ ব্যবহার করুন। ফেসওয়াশ দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। মুখে ফেসওয়াশ লাগানোর সময় আপনার চোখের পাশের জায়গাগুলো বাদ দিন। এরপর ভালোভাবে মুখে কয়েকবার ঠান্ডা জলের জাপটা দিয়ে মুখ ধুয়ে নিন। তিন. টোনার ব্যবহার করুন। টোনার আপনার মুখে ময়লা এবং তেল গোড়া থেকে তুলে দিতে সাহায্য করবে, যা সাবান অথবা ফেসওয়াশ সব সময় পারে না। একটু তুলার বল নিয়ে এতে টোনার ভিজিয়ে মুখে হালকা করে ঘষে ঘষে ময়লা তুলে নিন।
বিশেষ করে কপাল এবং নাকের আশেপাশের জায়গাগুলোকে বাদ দেবেন না, কারণ ওইসব জায়গায় তেল এবং ময়লা বেশি জমে থাকে। ত্বক শুষ্ক হলে টোনার দিয়ে মুখ পরিষ্কার করে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। শুষ্ক ত্বকে প্রতিদিন তিনবার ক্রিম লাগানো উচিত। আর যাদের ত্বক তৈলাক্ত তারা অ্যাস্ট্রিনজেন্ট দিয়ে মুখ পরিষ্কার করবেন, এরপর ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। চার, প্রতিদিন অবশ্যই ত্বককে ময়শ্চারাইজার করুন। সকালে এবং রাতে মুখ ধোয়ার পরে ময়শ্চারাইজার ব্যবহার করুন। এটি আপনার ত্বকের ড্যামেজকে নিয়ন্ত্রণ করে, আপনার মুখে ভাঁজ পড়া থেকে ত্বককে রক্ষা করবে। পাঁচ, সপ্তাহে একদিন স্ক্রাব ব্যবহার করুন। সপ্তাহে একদিন আপনার ত্বকে স্ক্রাব ব্যবহার করুন। স্ক্রাব ব্যবহারের সময় ত্বককে জোরে ঘষবেন না। স্ক্রাবের জন্য দুই চামচ মধুর সঙ্গে এক চামচ চিনি মিশিয়ে মিশ্রণ তৈরি করে ব্যবহার করুন। স্ক্রাব মুখে দিয়ে সাত থেকে দশ মিনিট মুখে ভালোভাবে ম্যাসাজ করে কুসুম কুসুম গরম জলে মুখ ধুয়ে নিন। ছয়, বাইরে বের হওয়ার আগে সান স্ক্রিন ব্যবহার করুন। আপনার ত্বককে অবশ্যই সূর্যের ইউভি রশ্মি থেকে রক্ষা করুন। এজন্য প্রতিদিন রোদে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হলে, কারণ ত্বক রোদে পুড়লে খুব সহজে মুখে বলিরেখা পড়ার সম্ভাবনা থাকে। তাই বাইরে যাওয়ার আগে মুখে এবং গলার এসপিএফ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করুন। সানক্রিম বয়সের ছাপকে তো দূর করবেই, পাশাপাশি ত্বককে সূর্যের ইউভি রশ্মি থেকে রক্ষা করবে।